যার কপালে সেজদা নাই মানুষ মানুষ তোমরা যারা ফজরের নামাজ পড়ো না পাঁচ নামাজ পড়ো না মুসলমানের বাচ্চা আমি বললাম তুমি মানুষ না যার কপালে সেজদা নাই সে মানুষ সে মানুষ হইতে পারে না মানুষ আল্লাহ তালা ইবাদতবিহীন বানায় নাই অমা খালাক্তুল জিন্নাওয়াল ইংসা ইল্লা আলী আবুদুনের অর্থ হল আমি মানুষকে বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে বানাইছি শুধুই ইবাদতের উদ্দেশ্যে অতএব যার মধ্যে ইবাদত নাই সে মানুষ হইতে পারে না সে মানুষের বাচ্চায় না বলে তো সে কি আমি কই সে কি সে হইল গরু ছাগলের মতো একটি ডোমেস্টিক এনিম্যাল গৃহপালিত প্রাণী এই বাড়িতে ছাগলও ফালে তার মতো অপদার্থ এই বাড়িতে গরুও ফালে ফালে আর এই পালে এই ওই গরু ছাগল গুলো খল্লি বুসি ঘাস খাওয়া আর এইটাকে এই প্রাণীটাকে গোস্ত ভাত বাত মাছ এগুলো খায় এতটুকু বাকি দুটাই ডমস্টিক গৃহপালিত প্রাণী জঙ্গলে যেহেতু থাকে না এই জন্য বললাম আর কি ডোমেস্টিক তো তো এটা জঙ্গলের প্রাণী এই কথা আমার শেষ আমরা প্রত্যেকে ফিকির করি প্রায় বারো তেরোশো লোক এতে কাপ আমাদের সাথে করছে ওই যে আমার এতে কাপের সাথে রাশেদ আমার মাদ্রাসার শিক্ষক তো আপনাদেরই এলাকার তো হুজুর আমার বলতে না আমার দিল চাচ্ছে যে তোমরায় গেলেন আল্লাহ চাহো হজে যাবেন ইনশাল্লা তো এক কাজ করেন হজের থেকে আয়সা একটা চিল্লা চল্লিশ তাবলিগে আল্লাহ রাস্তায় যান দেখা যাবে কিছু আরো মানুষের উপকার হবে আপনারও উপকার তা আমি বললাম এত রাত্রে আপনি বলছেন আপনি বলেননি আমি যাইতাম কহ আমার মন খুব চাচ্ছে আপনি গেলে ভালোই আমি বললাম গেলাম যাব ঠিক আছে আমি যাব চিল্লা তো যাবো তা আলহামদুলিল্লাহ চিল্লারও ডেট করছি জুলাই মাসের আট তারিখ আমি ফিরব ইনশাল তার চোদ্দ পনেরো দিনের মাথায় পঁচিশে জুলাই বৃহস্পতিবার আবার আল্লাহ রাস্তায় জন্য বলে যাও ফিকির করা অর্থ হইলো এই কথা বোঝানোর অর্থ হইল ওলামাইকারকে বললাম মানুষের ফিকির চাই যত ভাবে হইতে পারে সব সুযোগ কাজে লাগেন সব সুযোগ সব সুযোগ কাজে লাগে আমার কথা শুনবে কি একজন শুনো এই সুযোগটা কাজে লাগে সময়ের নাজুক এই পরিস্থিতি মানুষ স্রোতের মতো স্রোতের মতো একদিন কেউ যদি ঢাকা তিনশো ফিট যে রাস্তাটা হয়েছে আপনার ওই যেটার কেন দিয়ে কয় তিনশো ফিট কয় যেটারে স্পেশাল যে নতুন রাস্তা হয়েছে না তোমার হ্যাঁ পূর্বাচল পূর্বাচল অত্যাধুনিক রাস্তা এটা এখন হয়েছে খুব সুন্দর বল রাস্তা এটাতে বিকাল বেলা কেউ যদি একটা ঘন্টা তারা এসব দেখে এক নজর মুসলমানের এই পৃথিবীতে এই দেশে ছেলে মেয়েদের মোটর সাইকেল আর গাড়ির কি পরিমাণ ছুটাছুটি কি পরিমাণ হালাত হায় গুণা একদম ফ্যাশনেবল গুণা অশ্লীলতা বেহায়াপনা কারো দিলে খবর নাই কার মেয়ে কার ছেলে ঘুরছে মোটর সাইকেলের পিছনে সারা রাত আপনার ঢাকার এই যাত্রাবাড়ির এই পাশ থেকে নিয়ে পদ্মার পার পর্যন্ত পদ্মা সেতুর ওইখান থেকে আবার এই পার ফা করে ছাড়ে আবার এক টানে আছে এমন রাস্তা এলিভেটেড রাস্তা মানে এটার ডানে বামে ইয়া নাই যাওয়ার কোনো পার্শ্ব রাস্তা নাই এক রাস্তা একটা চলে অর্থাৎ যুবক যুবতী ছেলে মেয়ে মোটরসাইকেলে বাবার সন্তান বাবার সন্তান আমার কাছেও তো কানছে বাবা এমন বাফ দুইজন যারা বহু আমার চারটা গাড়ি প্রাইভেট এক ভদ্রলোক আমার ছেলে একটা গাড়িও সে ব্যবহার করে। সে প্রাইভেট কারে চলবে না তার প্রতি মাসে পনেরো দিনে মোটরসাইকেলের ডিজাইন মডেল বদলায় আর শুধু এটা কি নেশা এটা কি বলে এই প্রজন্ম কোথায় যাবে নিজেদেরকে কি বুঝাইতে চাচ্ছে নিজের জীবনের মায়া না করে এইভাবে কুত্তার মতো এত দ্রুত মোটর সাইকেল নিয়ে ফাঁ করে ছুটা এটা এই পাগলের মানে এটা কোন ধরনের পাগলাম তুমি নিজেই কাবার ব্যানে লরিতে ট্রাকে চাপা পড়বা ঢুকে যাইবা এই সেদিনও আমাদের ওই আপনার আলেখার চোর বিশ্ব রোডের পরে একটা স্টিল মিল আছে বিশাল কুমিল্লা আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টের পরে মোটর সাইকেল ফা ফাঁ করে এক ওইখানে কাছে গিয়ে লরি লম্বা লরি দিয়েছে না রাস্তা লরি বুঝেন যেটি দিয়া আপনার কার্গো হ্যাঁ মালের ইয়া টানে বক্স এডি বড় বড় লম্বা আঠারো চাক্কা বিশ চাক্কাওয়ালা যে গাড়ি ছাপের মতো লম্বা এগুলো এই ভিতরে তুই মরলি বেটা পৃথিবীর তো কিচ্ছুই হয় নাই সূর্য আগের মতো আগের টাইমে ডুবছে শনিবার আগের মতোই রবিবার হইয়া গেছে তোমার জন্য তো কিছুই থামলো না থামলো কিছু

হ্যাঁ মারা গেছেন আমরা তাকে কৃতজ্ঞতার সাথে যুগ যুগ ধরে স্মরণ করবো এরম তোমার স্মরণ করবো কাম রে মানুষের আর কাম নাই বলে তোমার মনে রাখবো মানুষের বলে তোমরা যারা ছেলেরা চুল এই বিশ্রী বিকট চুল ইবলিসের মতো শয়তানের মতো কাফের মতো মশ্রিকের চুল যারা রাখো আমাদেরকে কেউ মনে রাখবে প্রিয় বন্ধু মনে রাখবে কেউ নাকে সমবয়সী বন্ধুরাও তুমি মরে গিয়ে দেখো 15 দিন পরে তোমার খবর আর কেউ নেবে তোমার পাউডা ভাঙিয়া দেখো কারো চোখে পানি আসবে না সবাই বলবে আহা স্টার্ট টু সে কিছুটা আহা একটু সতর্ক হ চলতা কি করব অফ সরি স্যার আচ্ছা দেখ একটু কাজ আছে তো আসি কেমন ভালো বলেন সে আর ভালো থাকবে কিভাবে তার জীবনটা তো পঙ্গু হয়ে গেল তাইলে এই জন্য বন্ধুরা সব ধোকা সমবয়সী ধোকা দুনিয়া ধোকা দুনিয়ার এই মোহমায়া এই ধোকা নারীর সৌন্দর্য ধোকা নারীর হাসি নর্তকীর হাসি ধোকা অভিনয় সে নিজেই তো অভিনেতা সে তো নিজেই বলে আমি অভিনয় করছি কথা বলেন না কেন বলো ছেলেরা বলো মিয়া নাটকের নায়ক নায়িকা সিনেমার নায়ক নায়িকা টিকটকের ছেলে মেয়ে কিংবা মোবাইলের ওই অরা ওরা তো বলছেই আমি অভিনয় করছি অভিনয় অভিনয় তো আসল হইতে পারে না অভিনয় তো ধোকা থোকা থোকা তুমি কেন ধোকা খাইলা সে তো ধোকা দেয় নাই সে তো বলে নাই আসল ধোকা দিতো তখন এনা বেড়া ভাই কি ধোকা দিছে আপনার অত না অত বলছে আমি অভিনয় করছি তুমি এ না ধোঁকা খাইছো সে ধোকা দিলো কো সে তো ধোকা দেয় রে সে তো নিজেই বলছে আমি ফালতু আমরা অনেক সময় বলি যে লাল শালু সে নিজেই বলছে লাল শালু লাগাইয়া লাল সালুর জামা গায়ে দিয়া সে আপনাকে তো আগেই বলে রাখছে যে লাল এটা তো রেড সিগনাল বিপদ সংকেত কোনোখানে গাঁতা থাকলে রাস্তার পাশে যদি গর্ত হইয়া যায় তো লাল কাপড় নিশানা টাঙ্গায় ট্রাক অ্যাক্সিডেন্ট করিলে অথবা এখানে পরে রইলে বিকল হইয়া তো লাল কাপড় লাগায়া বুঝায় লাল কাপড় কি সংকেত বিপদ সংকেত রেড সিগনাল বিপদ সংকেত ওই তো লাল শালু লাল কাপড় वाला জট সে তো নিজেই বলতেছে আমি বিপদ সংকেত আমার কাছে আইসো না তো তুমি বেখুব আইলা কেন তুমি নিজের শেষ করে দিলা কেন তুমি তার কাছে নিজের প্রার্থনা করে শিরিক করলা কেন নিজেকে নিজে মুশরিক বানাইলা কেন সে তো ধোকা দেয় সে তো রাগ লাগাইয়েই রাখছে লাল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য আমি অনুরোধ করলাম আমরা প্রত্যেকে এ যে কয়জন ঘুরছি এক নাম্বার কথা হইল আল্লাহর কথা প্রত্যেকে যার বিবেক আছে নিজেরা ডানে বামে পরস্পর পরস্পরকে আল্লাহর দিকে ডাকে বলেন ইনশাল সবাই বক্তা হইতে হবে জরুরি না সবাই ওয়াইজ হইতে হবে জরুরি না কিন্তু আল্লাহর কথা সবাই বলতে হবে কথা বলেন না কেন সবাই এক হাজার মানুষ হইতে হইব জরুরি না আল্লাহর কথা বলতে হবে ফেরি করতে আমরা সব আশের ফেরিওয়ালা আমরা সব ঈমান আমলের ফেরিওয়ালা আমাদের এই কুম্বতের বৈশিষ্ট্য এটা আমরা প্রত্যেকেরই জবান খুলতে হবে কোরআন কারিম আল্লাহ বলছেন ইন্না অব্লা বাইতিন আলিন নাস, কাবা আজকে যেই কাবাকে কেন্দ্র করে লাখ লাখ আল্লাহর বান্দারা ছুটছে আল্লাহর পরের উদ্দেশ্যে আল্লাহ বলেন আমি এটা বানাইছি দিন নাস মানুষের জন্য কার জন্য কাউবা করার জন্য কুরআনুল কারিমে আল্লাহ নিজে এই কুরআনের ব্যাপারে আল্লাহ বলছে হুদাল্লিন নাস এই কুরআন হেদায়েত মানুষের লিন নাস কার জন্য আল্লাহ বলেন আমি আমার রাসূল পাঠাইছি ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন নাস একই কথা আল্লাহ বলেন আমি আমার আখেরি বন্ধুকে রাসূল বানিয়েছি কাফ ফাতাল লিন নাস সমস্ত মানুষের জন্য তাইলে কুরআন লিন নাস সব মানুষের জন্য নবী লিন সব মানুষের জন্য কাবা লিন সব মানুষের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বলেছেন ইন্নী জাআলুকা লিন নাস ইমাম আমি তোমাকে সব মানুষের জন্য ইমাম বানিয়ে দেব এই যে সব মানুষের জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ফিন নাস বিল হজ ইব্রাহিম সব মানুষের মাঝে তুমি হজ্জের ঘোষণা দিয়ে দাও তাহলে কাবা লিন্নাস মুহাম্মদ সল্লাল্লাহ সাল্লাম লিন নাস কোরআন লিন নাস ইব্রাহিম লিন নাস এই আখরি নবী উম্মদ উখরিজাত রিজাত লিন নাস আমাদের কেউ আল্লাহত আল্লাহ তোমাদেরকেও পাঠানো হয়েছে বানানো হয়েছে প্রেরণ করা হয়েছে মানুষের কাবা কার জন্য কোরআন কার জন্য মোহাম্মদ সল্লাল্লাহ সাল্লাম কার জন্য আমি কার জন্য মুদি আলিন নাস কুদাল্লিন নাস কাফ ফাতাল্লিন নাস ও মানুষের জন্য মানুষের প্রতি ফিকির যার মধ্যে নাই আমি সেদিনও বলছি মানুষ মাত্রই তার অন্যের প্রতি ফিকির আছে প্রত্যেক মানুষ নিজের জন্যই শুধু উপার্জন করে না তার স্ত্রী সন্তান ছেলে মেয়ে তাদের জন্যই সে কামাই রোজগারি করে কষ্ট করে ২৮ বছর বিদেশ থাকে আঠারো বছর বিদেশ বাইশ বছর বিদেশ বাইশ বছরে যে পরিমাণ টাকা রোজগার করছে এতগুলো টাকা তার নিজের বাঁচার জন্য ভাত খাওয়ার জন্য লাগে না ঠিক কিনা বলে তাহলে বউ বাচ্চা আছে এই জন্য কষ্ট করে তাহলে মানুষের স্বভাবের ভিতরে অন্য মানুষ এই যে স্ত্রী সন্তান ছেলে মেয়ে এরা তো মানুষ মানুষ কিনা তাহলে মানুষের ভিতরে অন্য মানুষের প্রতি কল্যাণ চাই সেই স্ত্রী হোক ছেলে মেয়ে হোক অপরের কল্যাণ কামনা অপরের জন্য কিছু করা এই মানসিকতা মানুষের মধ্যে সত্তাগতভাবেই আছে সৃষ্টিগতভাবেই আছে মানুষ আত্মকেন্দ্রিক না মানুষ শুধু নিজের জন্যই না তাহলে অতএব আমরা যেহেতু এটা বুঝি যে আমি আমার জীবনে স্ত্রী সন্তান পরিবারের জন্য কিছু না কিছু করি তো তাদের ভাত মাস চাল ডালের ফিকির যদি আমি করি তো তাদের ঈমান আমল আখেরাত নামাজ রোজা বন্দিগী এবং আরও একটু বেশি যে বেশি মানবতা কল্লামকামি তো সে আরো মানুষদের জন্য ফিকির করবে ইমান আমলের এটা তো তার স্বাভাবিক দান স্বাভাবিক আল্লাহ তাআলা আমাদেরকে তফফিক দান আর আপনাদের কাছে বললাম যুবক ভাই তোমাদের কাছে বললাম ওলা আতুল কুম ইলা তাহাদুকা আল্লাহ তালা বলেন বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও। নিজেকে নিজে এইভাবে এইভাবে সারা দিন নাই রাত নাই মোবাইলের ছবি নাচ গান এটা শেষ পর্যন্ত তোমারে কই নিবে তুমি বলো ইনসাফের সাথে একবার ভেবে দেখি কোন বিবেকবান মানুষকে জিজ্ঞেস করি যে ভাই আমি যে রাত দিন ছবি দেখি নাচ দেখি নারী দেখি এর শেষ পরিণতি কি দুনিয়াতেই পরিণতি কি আখরাতে আমাদের এই বেনামাজি জিন্দিগির শেষ তোমরা যারা ফজর জোহর আসর মাগরি নেশা দোস্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তো এটা ইনসাফের সাথে ভাবুক এর পরিণতি কি দুনিয়ায় কি হবে আখেরাতে কি হবে এতটুকু ভাবনা আসবে না মানুষ এত বোকা হবে কেন আল্লাহ আমাদের প্রত্যেককে নিজের কর্তব্য নিয়ে ভাবার পর দান করেন এবার একটা আয়াত এটা শুধু তর্জমা বলছি কোরআনুল কারিমের সতেরো নম্বর পারা বাইশ নম্বর সুরা চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন বলে কুল্লি উমাতিং জানা মানসাকান সর্বযুগে সর্বকালে একেবারে আগম থেকে নিয়ে সর্বযুগে আমি আল্লাহ প্রত্যেক জাতি সম্প্রদায় গোষ্ঠী সকলের জন্যই নির্ধারণ করেছি মানসাক নির্ধারণ করেছি কি এই শব্দটাই কন মানসাক বলেন আমি প্রত্যেক উন্মতের জন্য আদম থেকে নিয়ে আমি আল্লাহ নির্ধারণ করেছি বানিয়েছি নির্ধারণ করেছি প্রশ্ন হল মানসাক মানে কি মানসাক অর্থ তিনটা এক কোরবানি দুই হজ তিন ইবাদত আমি আল্লাহ প্রত্যেক জাতি উন্মতের জন্য সর্বযুগে সর্বকালেই কোরবানির বিধান নির্ধারণ করেছি আমি আল্লাহ প্রত্যেক জাতি সম্প্রদায়ের জন্যই হজ্যের বিধান নির্ধারণ করেছি আমি আল্লাহ প্রত্যেক জাতি গোষ্ঠী উন্মত মানুষের জন্যই ইবাদত আমার হুকুম বিধি বিধান নির্ধারণ করেছি ইবাদতবিহীন বন্দুকীবিহীন কোনো যুগেই কোনো কালের মানুষ ছিল না যে এই সময়ের এই মানুষগুলো তার কোনো কাম নাই আমি আল্লাহর কোনো হুকুম নাই বিধিবিধান নাই ছুটি তোমার যেটা মনে করে তুমি সেটাই করো না এমন এমন ছিল কখনোই ছিল তাইলে এখানে আল্লাহ তিনটা কথা বলো প্রত্যেক জাতির জন্যই কি ছিল করবানি ছিল বলেন না কি ছিল প্রত্যেক জাতি দুই নাম্বার প্রত্যেক জাতির জন্যই হজ্জের বিধান ছিল কি ছিল তিন নাম্বার প্রত্যেক জাতির জন্যই ইবাদত ছিল অতএব মানুষ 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 মাত্রই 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 যুগ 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 ধরে ধরে করছে করছে হজ ধরে ইবাদত করছে এখন আসেন প্রত্যেক মানুষের জন্য উচিত আল্লাহ তালা আমার উপরে যে কোরবানি বিধান রাখছেন মুসলমান হিসাবে ভাবাই উচিত যে এই ক্ষেত্রে দুইটা জিনিস এক হইল কুরবানি করিলে লাভ কি ফজিলত কি আরেক হইল কোরবানির কিভাবে কোন অবস্থায় কার উপরে কখন কোরবানি ওয়াজিব হয় এটা জানা উচিত এক হলো মাসায়জ্জের হজ্জের ও জানা উচিত হজ্জের মাসায়ল ও জানা উচিত ইবাদতের ফজিলতও জানা উচিত ইবাদতের বিধিবিধানও জানা উচিত জানা অতএব মুসলমান মাত্রই সে নামাজের ফজিলত কি এটাও জানবে নামাজ পড়তে হয় কেমনে এটাও জানবে এই দুইটা মিললেই সে মুসলমান আমি আমরা হুজুর গ্রামের মানুষ সাধারণ মানুষ মূর্খ মানুষ জেনারেল মানুষ স্কুলের মানুষ কলেজের মানুষ এই জন্য আমরা এটা জানি না কা জানেন না কামনে সিরে আপনি বন দিয়ে সাথে না খান নাকি জানেন না কেন আপনি না জানার অনুমতি আছে কিনা শরীয়তে মুসলমানের জন্য আল্লাহর বিধান না জানার অনুমতি আল্লাহর পক্ষ থেকে আছে কিনা তো আপনি জানবেন না কেন কেন জানবেন বিস্তারিত পরিপূর্ণ সকল বিষয়ের খুঁটি নাটি সকল এলম একসাথে জানবে ওলামায় কেরাম কিন্তু আপনার প্রয়োজনে আপনার সামনে যে যেটুকু আপনার জন্য এটুকুর বিধিবিধান বিধান এটুকুর মর্যাদা এটুকুর ফজিলত জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ আপনি দোকানদারি করবেন কমপক্ষে দোকান সম্পর্কিত ব্যবসার বিধিবিধান জানা ফরজ আপনি চাকরি করতেন না ঠিক আছে চাকরির মাসলা আপনি জানলেন না এটা আলেমরা রাজান যারা বিস্তারিত জ্ঞান অর্জন করে ওই ওলামায় কেরাম এটা আরেকটা আরেকটা স্পেশাল গ্রুপ কিন্তু মৌলিক জ্ঞান আপনি জানবেন আপনি চল্লিশ বছর বয়সে পঞ্চাশ বছর হয়ে গেছে আপনি অন চারটা সুরা ঠিক করে পড়তে পারেন না আলহামদুলিল্লাহ সুরাটা পড়তে পারেন না আপনি কি ভেলাস আপনি আত্মা হিয়া তো ঠিক মতো কইতারেন না দোয়ায়ে কোনতে পারেন না আপনি চাল ডাল বন বিড়ি সিগারেট চা হ্যাঁ চাপে দিচ্ছে কথা বলেন না কেন আপনি কবরে যাবেন কিভাবে জবাব দিবেন কিভাবে কথা বলেন না কোরবানি এটার কোনো মশালা নাই কোরবানি এটার কোনো হুকুম নাই কই জানবার প্রেরণা কয়জনের মন চাইলে কোরবানি দিবানি না দিলে কে রুম বারো চোদ্দ বছর দিয়ে আইতে আছে তালে তালে কোরবানি কি তালে তালে ও হয় না শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদের মালিক হলেও হয় বলেন আপনারা আফসুসের ব্যাপার জাকাতের যাকাতের মাসআলা মুসলমান শুনতেই চায় না বুঝতেই চায় কয়জনে জিজ্ঞাসা করে বলে যে হুজুর আমার সম্পদের উপর অর্থ জাকাত ফরজ এটা কি করি দিলে হইলো না দিলে না হইলো এমন কথা বলেন না কেন এটা তো ফরজ হজ এটা তো ফরজ হজ কি ফরজ না সুন্নত জাকাত কি ফরজ না সুন্নত কোরবানি ওয়াজিব না নফল ওয়াজিব তাহলে যেটা ফরজ যেটা ওয়াজিব সেটা না জানার সেটা না বুঝার সুযোগ কোথায় আফসুসের কথা বহুত বড় আফসোস আমি এই কয়দিন ডেলি বলতেছি যে আমাদের মুসলমান অধিকাংশই জাকাত কোরবানি হজ এই তিনটি যেহেতু অর্থ সম্পর্কিত মানে আর্থিক বিষয় এগুলোর ক্ষেত্রে এগুলোর মধ্যে টাকা খরচের কি প্রশ্ন আবার এগুলো খরজওয়া যেহেতু টাকার বিষয় এই জন্য ইচ্ছা কইরা ইচ্ছা কইরা কার মাথা মাথায় দিকে দিক ঘুরাইয়া আস্তে সাক্ষেটা জায়গা জিঙ্গায় বুঝারও চেষ্টা করেন না না এটা দরকার নাই সব কথা মাইতেন না চাই বুঝে এই এ ব্যাপারে আওয়াজ কারণ এই তো জানে এটা হিসাব বুঝতাম গেলেই টাকা খরচ হইব দিতে গেলেই টাকা খরচ হইব অথচ বিষয়টা এইভাবে পাশ কাটাইয়া গেলে আখেরাত মিলবে তো কথা বলেন না ফরজ ও ছেড়ে দেওয়ার কোন সুযোগ মোমেনের জন্য আছে কি কোনো সুযোগ কোন সুযোগ কোন সুযোগ নেই কোন সুযোগ নেই রসুল্লাহ সাল আলী সাল্লাম আদিসের মধ্যে এরশাদ করেছেন যে ব্যক্তি হজ ফরজ ছিল অথচ করলো না মরে গেল নবীজি বলছেন হতে পারে এটা ইহুদি মরলো অথবা খ্রিস্টান কি মুসলমান যার কাছে শুধু তার বসত ভিটার অতিরিক্ত দশ শতক পনেরো শতক জমি আছে শুধু আলগা খেত ওই মুসলমান তার পরিবারের দেড় দুই মাসের খরচ আর হজ্যের টাকা এই দুইটা যদি ওই বারো চোদ্দ পনেরো শতক জমির একাংশ বিক্রি করিলে চার শতক পাঁচ শতক তিন শতক বেচতে মনে করেন সাত লাখ টাকা হজের দুই লাখ টাকা সংসারের খরচ থাকবে দেড় দুই মাসে এই আট নয় লাখ টাকা যদি বারো শতক পনেরো শতক জমি আছে বেড়ার আর কিছু নাই ব্যাংকেও টাকা নাই আলগা কিচ্ছু নাই ফুতু বিদেশ নাই আলগা কোনো টাকা নাই শুধু বাড়িটা আছে আর এই জমিটা আছে পনেরো শতক বারো শতক চোদ্দ শতক ওইখানে এক অংশ কিছু অংশ বেচলে সংসারের এই দুই মাসের বাজার খরচ সংসার খরচ আর এই হজের টাকা হয়ে যাবে আট নয় লাখ টাকার ব্যবস্থা হবে আল্লাহর কসম এই মুসলমানের উপরে হজ ফরজ আর যদি হজ আদায় না করে মারা যা বলছে তুই ইহুদি হয়ে মরলি নাকি খ্রিস্টান হয়ে মরলি আমি জানি না উম্মদ বাকি মুসলমান হয়ে মরলি না এটা বলে গেল কত বড় জঘন্য কথা এরপরেও যার কুলচর যার মধ্যে ভয় লাগে না এবড়া কেমন শক্ত বুড়া যেমন আড্ডি হলো মুসলমান পুরাটাই তো আড্ডি গোস্ত গোস্তরে তো কদ্দিন নরম কথা জোস তো হয় না ষাট বছরই হয়েছে অন্য হয় না জোস বুঝিনি গোস্তদের চুলার মধ্যে জোস করে নরম হয় না এবড়া তো নরম হয় না এবড়া তো ষাট বছর অনুবিরিখা ওটা শক্ত না আর বুঝে বনে আর বুঝতো না ষাট বছর বয়স আজও দুনিয়া যায় না রোপ যায় তিন উদ্ভিদের পাঠাইছে ওখানে কি তিন বারোশো লাখ টাকা খরচ হয়েছে না আবৃত ব্যবস্থা করছে মেয়ের বিয়ের টাকা হইলো বাড়ি ঘর টাকা হইলো সব হইলো আল্লার ঘরের জন্য পাঁচটা লাখ ছয়টা লাখ টাকা ব্যবস্থা হইলো জীবনে কোনদিন হায় বুঝে আল্লাহ আমাদেরকে দেন আল্লাহ আমাদেরকে দয়া করেন আল্লাহ আমাদেরকে মা এই জন্য আল্লাহ তারা বললেন কোরবানি সর্বযুগের হজ সর্বযুগের আর কি ছেলেরা তোমাদেরকে বলি শ্রেষ্ঠার বিষয় আল্লাহ তারা বলছে প্রত্যেক জাতির জন্য আমি ইবাদত অতএব মানুষ মাত্র ইবাদত করবে এটাই স্বাভাবিক অতএব যার মধ্যে ইবাদত নাই আমি এই জন্য সাফ বলি যে কোনো মানুষ আমি লম্বা বিস্তারিত বলা দরকার কিন্তু এটুকুতে সম্ভব না আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা কোরবানির মাস আলা আপনাদের ইমাম সাহেবদের কাছ থেকে বুঝে নেন আপনারা হজ্জের মাস আলা ভালোভাবে বুঝে নেন আপনারা প্রত্যেকটা ইবাদতের মাস আলা রাম থেকে জেনেন তাআলা বলেন এই হজ বলো কোরবানি বলো সমস্ত ইবাদত বলো আমি যে আল্লাহ তালা নির্ধারণ করলাম কেন

ওইটা জবাইয়ের সময় আমার বান্দা বিশেষভাবে আমার নাম বলবে আমার স্মরণ করবে এই মহান উদ্দেশ্যে আমি আল্লাহ কোরবানির বিধান দিয়েছি শুধু গোস্ত খাওয়ার জন্য নয় গোস্ত তো সারা বছরে এই জন্য হাদিস আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি ঈদের নামাজ আশ্চর্য আমার গাড়িতে বসে বসে হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মানসাবাহা قبل الصلاه যে ব্যক্তি নামাজ ইদের নামাজ পড়ার আগে আগে জবাই করে ফেলে প্রাণীটা তো সে তা ইনমা হুয়া শাতু লাহম এটা যেন সে বকরীর গোশতই খাইলো আজ্জালাহু লিআহলিহি পরিবারের জন্য তারাহুরা করে গোস্তের ব্যবস্থা করলো লাইসা মিনান নুসুকে বিশাই ইন কুরবানির কিছুই তার অর্থ ঈদের নামাজ দুই রাকাত এটা ফরজ কথা বলেন না কেন ঈদের নামাজ ফরজ না না ওয়াজিব তো ঈদের নামাজ যদি না পড়ে তার আগে কোরবানি দিয়ালায় তাইলেই আল্লাহ বলতে যে উদা গোস্ত খাই না তো যেতে তুই ডাকাইতে কি কুরবানি কোরবানি যে জোহরের নামাজ পড়ে না আসর মাগরিব বেসা পড়ে না

আল্লাহর জন্য কুরবানি দিলে হজর পড়বে না কেন জোহর আসর মাগরি পড়বে না কেন লুঙ্গিটা লুঙ্গি দুইবার ফিন্দুর লাগবে একবার বদলাইয়া নামাজ ছইরা আইয়া আবার লুঙ্গি হয়তো বড়াইব রক্ত টক্ত আড্ডি মেড্ডি লাগবো লুঙ্গির মায়া করিলা সেজদার মায়া করল না কত বড় নিকৃষ্ট ডাকায় চোখরের ওয়াক্ত চলে গেল তুমি তোমার আম্মার হলো নজয়ান ছেলেরা নিজের জীবন এই মোবাইলের আসক্তি সাইকেলের এই হুড়াহুড়ি ছেলে মেয়ে নারী পুরুষের এই অবাধ যৌন সম্পর্ক অবৈধ সম্পর্ক অবৈধ প্রেম ভালোবাসার এই ছড়াছড়ি আমরা এর মধ্যে না জড়িয়ে নিজের জীবন নষ্ট না করি